বিয়ের অনুষ্ঠানটা আগামী মাসের মাঝামাঝিতেই করে ফেলি, কি বলিস?
সায়ন মায়ের কোলে আরাম করে মাথা রেখে মোবাইল স্ক্রলিং করতে করতে বলে,
হ্যাঁ করো।
পিয়ার বাবা মাকে আবার ডাকি তাহলে।
হুম, ডাকো।
পিয়াকে অনুষ্ঠানের কিছুদিন আগে পাঠিয়ে দেব
কোথায়?
ওর বাবার বাড়ি।
আমি শোয়া থেকে লাফিয়ে উঠে বলি, কেন?
কেন আবার কি, ওর অনুষ্ঠান তো ওখান থেকেই হবে।
কেন একসাথে করি? ওনাদের আমাদের কাছে নিয়ে আসি, তারপর সব অনুষ্ঠান একসাথে করি।
না রে, ওনাদেরও তো ইচ্ছা আছে। আর ওই দিন বললো না ওনারা সব নিয়ম মতো অনুষ্ঠান করতে চায়।
আচ্ছা করুক, কিন্তু পিয়ার যেতে হবে কেন? সব তো ঢাকাতেই হবে, ও এখান থেকেই অ্যাটেন্ড করবে।
কি বলিস, এভাবে হয় নাকি? তাছাড়া মেয়েটা বিয়ের পর একদিনও বাপের বাড়ি গেল না, একবার বলেও নি। আমাদের কোনো দায়িত্ব নেই?
না, ও যেতে চাইলে আমি ওকে নিয়ে যাব, সারাদিন থাকুক, কিন্তু আমি আবার নিয়ে চলে আসব।
তোর মাথা নষ্ট হয়ে গেছে? কি নির্লজ্জের মতো কথা বলিস। দিনে গিয়ে দিনেই নিয়ে আসবি? এত বউ পাগলও ভালো না।
সায়ন আবার মায়ের কোলে মাথা রেখে বলে, কি আর করা, বউ তো তুমিই পছন্দ করেছ আমার জন্য।
ভেবেছিলাম বউ এসে ছেলেটাকে বুদ্ধিমান বানাবে, এখন তো দেখেই ছেলে আমার আরও বোকা হয়ে গেছ। যা সর, আমার কাজ আছে, আমি এখন তোর চাচার বাসা যাব।
তাড়িয়ে দিচ্ছ কেন? আম্মু, আমি খেয়াল করছি আমার বিয়ের পর থেকে তুমি আমাকে সময় দিতে চাও না।
ডায়লগ মারতে শিখেছিস না? ভাগ দুষ্টু।
বলেই মা হেসে সায়নের কান টেনে দেন। সায়ানও কানমলা খেয়ে মায়ের রুম থেকে বের হয়ে নিজের রুমের মধ্যে ঢোকে। পিয়া সাবান নিচ্ছে। সায়ান ডিভানে বসতেই সাইড টেবিলে রাখা একটা ডায়েরির দিকে চোখ খুলে যায়। খুলেই দেখে এলোমেলো কিছু কথা লেখা, কিছু কবিতা লেখা। পিয়া কবিতা লেখে। এটা পিয়ার ডায়েরি।
আমি শাওয়ার থেকে বের হয়ে দেখি সায়ন আমার ডায়েরি হাতে নিয়ে পড়ছে। উফ, আমার নিজের উপরই রাগ হয়, কেন ওটা ড্রয়ারে না রেখে উপরে রাখলাম? এটাতে আমার কত না অনুভূতির কথা লেখা। সায়নকে নিয়ে দু তিনটে কবিতাও আছে। না না, সায়ন যদি পড়ে ফেলে? আর সায়নের হাতে আমি অস্ত্র তুলে দিয়েছি, সায়ন এখনই তার ব্যবহার করবে। আল্লাহ, আমার হাতের লেখা দেখবেই আমার 12টা বাজাবে। আমি রাগে সুরে বললাম, সায়ন আমার ওটা ধরেছ কেন, তাও পারমিশন ছাড়া?
পিয়া ম্যাম, আপনি তো দেখি সেই রকম গুণী ডাক্তার। আমি তো এটাকে প্রেসক্রিপশন ভেবেছিলাম, হাতের লেখার যা হাল, পড়ে দেখি মেডিসিনের নাম না, ভালোবাসার কথা লেখা।
উফ আল্লাহ, যে ভয়টা পাচ্ছিলাম তাই হলো। দাও আমার ডায়েরি, দাও, আমি কিন্তু প্রচন্ড রাগ করব।
তোমার রাগ আমি লেবু কাঁচামরিচ ডলে প্রতিদিন খাই, বরং এই ডায়েরি আমার কাছে একেবারে কাচ্চি বিরিয়ানি। তোমার মনে এত প্রেম ভালোবাসা, ডাক্তার পিয়া ম্যাম তো দেখি সেই রকম রোমান্টিক কবি। সায়ান তার গস্তাদ বের করে হাসতে থাকে।
সায়ন, আমি তোমাকে খুন করব, দাও আমার ডায়েরি।
আহা, থামো না, ভালোই তো লাগছে পড়তে। কি সুন্দর কবিতাগুলো, হাতের লেখাও কি সুন্দর, যেন কোনো স্কুল পড়ুয়া মেয়ে কচি হাতের ইঁচড়ে বাঁকা কবিতা লিখেছে। খুব তো ভকর ভকর মারো, আবেগী রংঢং নাই, মুড়ি মানুষ, আর ডায়েরিতে উথাল পাথাল আবেগ। বাহ, চমৎকার।
আমার মরে যেতে ইচ্ছা করছে, রাগে দুঃখে অপমানে নিজের চুল ছিঁড়তে মন যাচ্ছে। আমি আমার সম্মান বাঁচাতে আপ্রাণ চেষ্টা চালাই, কিন্তু 6 ফুট লম্বা মানুষের উঁচুতে ধরা হাত থেকে তার নিতে মোটামুটি আমি লাফাতে থাকি। ব্যর্থ হয়ে ওর পেটে কাঁদুকুতু দিই। আমার আকস্মিক হামলায় সায়ন হেসে ঝুঁকে পড়ে। অমনি আমি ডায়েরি কেড়ে নিয়ে ছুটতে গেলে সায়ন পিছন থেকে আমার কোমর জড়িয়ে কাছে টেনে নেয়। আমি ডায়েরি বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালাই, কিন্তু একসময় খেয়াল করি যুদ্ধ আমি একাই করছি, সায়নের মনোযোগ অন্যদিকে। আমার ভেজা চুলে নাক ডুবিয়ে ঘুরে বেড়াচ্ছে সায়ন। শরীরের জোর হঠাৎ যেন কমতে থাকে আমার, ক্রমেই অবশ হতে থাকি আমি। আমাকে জড়িয়ে সায়ন যেন তার বুকের সাথে মিশিয়ে ফেলছে। চুলের ফাঁকে ফাঁকে ওর গরম শ্বাস আমার হৃদয় স্পন্দন যেন বন্ধ করে দিচ্ছে। ওর স্পর্শে শিরশির কাঁপুনি ওঠে আমার সারা গায়ে। সায়নের উষ্ণ ঠোঁট আমার কাঁধ স্পর্শ করে, তা ধীরে ধীরে গলা পর্যন্ত গড়িয়ে আসে। আমি নিজেকে হারিয়ে সায়নকে জড়িয়ে ধরে ওর বুকে মুখ লুকাই। দুজন দুজনের বুকে ধুকপুক শব্দ শুনতে পাই। কতক্ষণ জানি না। দুহাতে তালুতে আমার মুখ নিয়ে আলতো করে ঠোঁটে চুমু খায় সায়ন। ভালোবাসার প্রথম স্পর্শ। আমার সবকিছু যেন থেমে যায়, নীরব নিস্তব্ধ। সায়ন শান্ত নদীর মতো শান্ত আমি। এই অনুভূতির কি কোনো নাম আছে? আমি আধো চোখে থাকাই। দুজনের চোখাচোখি হতেই আমাকে ছেড়ে সরে দাঁড়ায় সায়ন।
পিয়া, সরি, আমি আসলে এভাবে চাইনি।
সরি? কানকে যেন বিশ্বাস হয় না। আমার সমস্ত অনুভূতি মুহূর্তে গায়েব হয়ে যায়। এ আমি কি করলাম? সায়ন আমাকে সরি বলছে, আর আমি? সায়ন, আমার সামনে থেকে যাও এক্ষুনি।
পিয়া, আমাকে ব্যাখ্যা করতে দাও, আমি আসলে।
আমি রাগে ফসফস করে বলি, ব্যাখ্যা? কিসের ব্যাখ্যা? তোমার চেহারা যেন আমি না দেখি, আর এক মুহূর্ত আমার সামনে থাকলে আমি তোমার মাথা ফাটিয়ে দেবো। Just go. Sayan লম্বা পা ফেলে রুম থেকে বেরিয়ে পড়ে। আমি ওভাবেই স্থির হয়ে দাঁড়িয়ে থাকি, আয়নায় নিজের দিকে তাকাই। আমি কি এই পিয়া এতটা নির্লজ্জ? আমি কেন ওকে বাধা দিলাম না? সায়ন সরি বলল আর আমি বেহাই রয়ে গেলাম। আমার হৃদয়ে শখ করে পোষা এতদিনে পবিত্র ভালোবাসায় এমন বাজে রূপ দিলাম আমি। সায়ন তো সরি বলে পার পেয়ে গেল, আর আমি ভেসে যাচ্ছিলাম সুখের বেলায়। ছি! নিজের গালে থাপ্পড় দিতে লাগি, একটা দুটো অনেকগুলো। মনে হচ্ছে শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিই। নিজেকে ঘেন্না লাগছে আমার। কেন এতটা নির্লজ্জ হলাম আমি? কেন আমি নিজেকে সঁপে দিলাম ওর কাছে? কেন আমি বিশ্বাস করলাম সে আমাকে ভালোবাসে? বিশ্বাসে ভরসা রেখো। সায়ন যে কি বিশ্বাস করতে বলেছিল আর আমি বোকা কি বিশ্বাস করে বসেছিলাম। আমি কান্নায় ভেঙে পড়ি, অনেকক্ষণ কাঁদি। আজ আমি একেবারে নিঃস্ব। আমার সকল অনুভূতি উজাড় করে আজ আমি নিঃস্ব। না, আর না, এখানে এক মুহূর্ত না।
সায়ান উদ্ভ্রান্তের মতো রাস্তায় হাঁটছে, কিচ্ছু মাথায় আসছে না। আজ কেন এমন হলো? পিয়া তো প্রচণ্ড ক্ষেপে আছে। জীবনের প্রথম স্পর্শ, প্রথম আবেশ, প্রচণ্ড ভালো লাগার অনুভূতি এভাবেই হঠাৎ কেন হলো? ও তো পিয়াকে এভাবে পেতে চায়নি। কত ইচ্ছে করত পিয়াকে কাছে টেনে প্রচণ্ড আদর করার, কিন্তু নিজের ভালোবাসার কথা বলার আগ পর্যন্ত নিজেকে সংযত করে চলেছিল সায়ান। আর আজ কিনা এমন হলো। কেন যে পিয়াকে এমন কাছে টেনে নিল? নিজের উপর কন্ট্রোল নেই তো সায়ান। আর তুই কিনা পিয়াকে ভালোবাসা অনুভব করানোর দায়িত্ব নিয়েছিলিস। পিয়ার ভালোবাসা জিততে গিয়ে এভাবে বিশ্বাস ভেঙে দিলি। নিজের হেয়ালিপনার আজ চরম মূল্য দিতে হবে মনে হচ্ছে। সায়ানের জীবন সানজানার যে কোনো স্থান নেই। সায়ান যে শুধু পিয়াকে ভালোবাসে তা কেন সে আগে জানালো না পিয়াকে? পিয়া এখন কি ভাবছে সায়ানকে? কেন যে আজ এটা রোমান্টিকতার ঢং মাথায় আসলো? কিভাবে যাবে এখন পিয়ার সামনে? সব গুলিয়ে গেল। ধুর। সানজানার সাথে কথা বলা উচিত, কোনো একদিক অন্তত ঠিক হোক। হুট করে বের হওয়ায় সায়ান মোবাইল নিতে ভুলে গেছে, মানিব্যাগও সাথে নেই। তারপরও সে রিকশা নিয়ে সানজানার বাসার উদ্দেশ্যে রওনা হলো। সানজানা বাসায় আছে কিনা তাও জানে না। দুদিন আগে চিটাগং থেকে ফেরার কথা। সায়ান খবর নেয়নি, সানজানাও জানায়নি। সিকিউরিটি গার্ডকে ভাড়া দিতে অনুরোধ করে সায়ান। গার্ড মুচকি হেসে ভাড়া দিয়ে দেয়। সানজানা বাসাতেই ছিল। সায়ান ড্রয়িং রুমে অপেক্ষা করার কিছুক্ষণেই সানজানার সামনে এসে দাঁড়ায়। সানজানা, তোমার সাথে খুব জরুরি একটা আলাপ ছিল, খুব জরুরি।
কি হলো সায়ান, তুমি এত বিধ্বস্ত হয়ে আছো কেন? আচ্ছা আচ্ছা, আগে বসো।
সায়ান বসে বসে ইতস্তত করতে থাকে। ঝোঁকের মাথায় চলে এসেছে, কিন্তু এখন কিভাবে শুরু করবে? সানজানার তো কোনো দোষ নেই, কিভাবে সায়ান সানজানার মন ভাঙবে? সায়ান তো আজ সানজানার অপরাধী। সানজানা পানি এগিয়ে দেয়। সায়ান ঢকঢক করে পানি গেলে আবারও চুপ হয়ে থাকে। কথা গোছানোর চেষ্টা করে, কিন্তু কি বলে কি শুরু করবে সে? সানজানা সায়ানের মুখোমুখি এসে বলে।
সায়ান, তুমি কিছু বলার আগে আমি তোমাকে কিছু বলতে চাই, তুমি একটু মন দিয়ে শোনো।
অস্থির চোখে তাকায় সায়ান।
আমি দুদিন আগে ঢাকায় ফিরেছি, কিন্তু তোমাকে কল দিইনি, তোমার সাথে দেখাও করতে চাইনি। কেন জানো?
সায়ান তাকিয়েই থাকে।
সায়ান, তুমি খুব ভালো একটা ছেলে, তা আমি নিঃসন্দেহে বলতে পারি। তুমি খুব ভালো জীবন সঙ্গী হবে। তোমার হাত ধরে যে কেউ শান্ত ঝিলের পাশে বসে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে।
একটু থেমে সানজানা বলে।
কিন্তু আমি শান্ত ঝিল পছন্দ করি না সায়ান। আমি জীবনে এক্সাইটমেন্ট চাই, অস্থিরতা চাই। আমি চাই কেউ আমাকে পাগলের মতো ভালোবাসুক, আমাকে পাওয়ার জন্য অস্থির হয়ে থাকুক, এমন এমন পাগলামি করুক যেন আমিও তাকে ভালোবাসতে বাধ্য হই। আমি যেরকম লাইফ পার্টনার চাই, তুমি মোটেও সেরকম নও সায়ান। একে অন্যের প্রতি কোনো টান নেই আমাদের দুজনের। শুধু ভালো মানুষ হওয়ার জন্যই কি একটা সম্পর্ককে টিকিয়ে রাখা উচিত? সায়ান, আমি দেশে ফেরার আগে থেকেই বুঝেছিলাম আমাদের রিলেশনটা ঠিকমতো জমছে না। হ্যাঁ, আমি ব্যস্ত ছিলাম ঠিকই, দেশের বাইরে ছিলাম, কিন্তু যত দূরেই থাকি না কেন একটা টান, একটা শূন্যতা কিছু তো তোমার প্রতি অনুভব হওয়া উচিত ছিল বলো। কিন্তু এমন কিছুই তোমাকে আমি অনুভব করতে পারিনি। আমি আসলে অনেকটা হুট করেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, অনেকটা ঝোঁকের মাথায় বলতে পারো। তবে তোমার আমার সেই অনুভূতিটা হয়তো মিথ্যে ছিল না।
একটু শ্বাস ফেলে সানজানা বলে।
সায়ান, তুমি আমার শুধুই ভালো লাগা ছিলে, ক্রাশ ছিলে। তোমার আমার মাঝে আসলে কোনো ভালোবাসা তৈরিই হয়নি। আমরা একে অন্যকে সম্মান করেছি, উৎসাহ দিয়েছি, হয়তো ভালোও বেসেছি, কিন্তু সে ভালোবাসায় কোনো মানসিক বন্ধন তৈরি হয়নি সায়ান। আবারও বলছি, তুমি খুব ভালো ছেলে, কিন্তু তুমি আমার টাইপ না। আমেরিকায় বসে বারবার ভেবেছিলাম তোমাকে কিভাবে না বলবো, কিভাবে কষ্ট দেব। খুব গিল্ট ফিল হচ্ছিল।
শেষে আমি সিদ্ধান্ত নিই আর একবার না হয় চেষ্টা করি, নিজেকে সুযোগ দিই, তোমাকে সুযোগ দিয়ে দেখি। কিন্তু আমি বুঝে গেছি খামোকা আমি নিজের মনের ওপর জোর দিচ্ছি। আমার মনে সাড়া জাগানোর মতো কোনো গুণই তোমার মধ্যে আমি পাইনি। তুমি আমার কাছে খুব ভালো, ভদ্র, সুদর্শন, কিন্তু খুব বেশি সাধারণ, বোরিং একটা পার্সন। সায়ান, আমি আর চাইছি না এই রিলেশনটা রান করতে।
অজান্তেই সায়ানের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সাঞ্জানা চমকে উঠে বলে,
সায়ান, আমি তোমাকে অপমানজনক কথা বলছি আর তুমি হাসছো? সত্যি করে বলো তো, তুমি কি বলতে এসেছিলে এখানে?
আমার জীবনের কিছু সত্য যা তোমার জানা দরকার। আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে এই কদিনে। সাঞ্জানা খুব স্বাভাবিক ভঙ্গিতে বলে,
তুমি হুট করেই পিয়ার প্রেমে পড়ে গেছো, তাই তো?
সায়ান একটু অবাক হয়, তুমি কিভাবে বুঝলে?
পিয়ার প্রতি তোমার অস্থিরতা দেখে, গাড়িতে বসে বারবার ব্যাকমিরারে পিয়াকে দেখা, আমার কাছে বসেও পিয়ার জন্য অস্থির হওয়া, আর পিয়ার সাথে অঘটনের পর তুমি রীতিমতো ভিন্ন মানুষ হয়ে গিয়েছিলে, কিভাবে গর্জে উঠেছিলে। পিয়ার প্রতি তুমি যে অধিকার দেখিয়েছ, আমার প্রতি সেটা তুমি কখনো দেখাওনি। জানো সায়ান, তুমি প্রিয়াকে এতটা ইম্পর্টেন্ট দেওয়ার আমার খুব হিংসে হচ্ছিল। বাসায় ফিরে আমি কোনোভাবেই হিসাব মেলাতে পারছিলাম না, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম তুমি পিয়াকে ভালোবাসো। কেমন যেন নিজেকে ঠকে যাওয়া লাগছিল, কেন তুমি পিয়ার হবে, আর এটা আমাকে জ্বালিয়ে মারছিল। কিন্তু দুদিন পর যেন আমি হুঁশ ফিরে পেলাম। মনে হয় এ আমি কি নিয়ে মাথা ঘামাচ্ছি। আমি নিজেই যেখানে তোমাকে নিয়ে দ্বিধায় ভুগছি, সেখানে তুমি পিয়ার প্রেমে পড়ায় আমি কেন হিংসে করব? আমি হিংসার বশবর্তী হয়ে এখন তোমাকে চাইছি। এখন আমি তোমাকে জোর করে আবার আমার করে চাইলেও তুমি তো সেই বোরিং সায়ানই থাকবে, তাই না? সুতরাং এতদিন নিজেকে তোমার দোষী ভাবা সেই আমি এখন নিজেকে মহান ভাবা শুরু করেছি। তোমাকে মুক্ত করে দিলাম। খামোকা তোমাকে নিয়ে টানাটানি করার চেয়ে আমার আরও অনেক কিছু করার আছে জীবনে। পিয়া তোমার জীবনে এসেছে বলেই যে আমি তোমাকে মুক্ত করতে পারছি, এটা তুমি কখনো ভেবো না। অধিকারের বেলা অতটা উদার আমি নই। আজ হোক বা কাল আমাদের রিলেশন ভাঙতই, সেখানে পিয়া আসুক বা না আসুক।
সায়ান একটু বোকার মতো তাকিয়ে থাকে সঞ্জনার দিকে। এভাবে পুরো ঘটনাটা যে উল্টে যাবে কে জানত। কি বলা বা করা উচিত সায়ান বুঝতে পারছে না। সঞ্জনা বলে,